গর্ভে শিশু নড়াচড়া কম করলে কী করণীয়? গর্ভে শিশু নড়াচড়া কম করলে অনেক মাই চিন্তিত হয়ে পড়েন। আজকের ভিডিওতে আমরা জানব কেন এটা হয়, কোনটি স্বাভাবিক, কোন ক্ষেত্রে চিন্তার কারণ ও করণীয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। এক, গর্ভে শিশু নড়াচড়া কবে থেকে শুরু হয়? সাধারণত আঠারো থেকে পঁচিশ সপ্তাহের মধ্যে মা শিশুর নড়াচড়া টের পান। প্রথমবারের মায়েদের একটু দেরিতে অনুভব হতে পারে। নড়াচড়া মানে শিশুর স্বাস্থ্য ও অক্সিজেন সরবরাহ ঠিক আছে তার ইঙ্গিত। দুই, শিশুর নড়াচড়া কমার কারণ। স্বাভাবিক কারণ, শিশু ঘুমাচ্ছে প্রায় বিশ থেকে চল্লিশ মিনিট বা কখনও নব্বই মিনিট পর্যন্ত ঘুমাতে পারে। মায়ের বেশি ব্যস্ততা বা খেয়াল না করা। গর্ভের শেষ দিকে শিশু বড় হয়ে যাওয়ায় নড়াচড়া কমে যেতে পারে। চিন্তার কারণ হতে পারে যদি প্ল্যাসেন্টায় সমস্যা থাকে। শিশুর অক্সিজেন বা পুষ্টি কমে যাওয়া, জটিলতা যেমন প্রি অ্যাক্লেমশিয়া, গর্ভকালীন ডায়াবেটিক্স ইত্যাদি। তিন, নড়াচড়া কিভাবে গণনা করবেন? প্রতিদিন একই সময়ে সন্ধ্যা বা রাত্রে শান্ত হয়ে শুয়ে থাকুন। হাতে পেট রেখে নড়াচড়া গুনুন। সাধারণত দুই ঘন্টার মধ্যে কমপক্ষে দশ বার নড়াচড়া অনুভব হওয়া উচিত। দুই ঘন্টা দশ বারের কম হলে চিন্তার বিষয়। চার, নড়াচড়া কম মনে হলে কি করবেন? এক গ্লাস ঠান্ডা পানি বা ফলের জুস বা দুধ পান করুন। ডান কাত হয়ে শুয়ে শিশুর নড়াচড়া খেয়াল করুন। হালকা করে পেটে হাত বুলিয়ে দিন বা একটু হাঁটাহাঁটি করুন। এরপরও নড়াচড়া না পেলে দ্রুত ডাক্তার বা হাসপাতালে যান। পাঁচ, কখন জরুরি ভিত্তিতে ডাক্তারের কাছে যাবেন? চব্বিশ ঘন্টার মধ্যে শিশুর নড়াচড়া অনেক কমে গেলে বা বন্ধ হয়ে গেলে, হঠাৎ প্রচণ্ড পেট ব্যথা বা রক্তপাত হলে, মাথা ঘোরা, দৃষ্টি ঝাপসা, উচ্চ রক্তচাপ, পায়ে প্রচণ্ড ফোলা এসব হলে, গর্ভকালীন যে কোনো অস্বাভাবিকতা দেখা দিলে।
ছয়, শিশুর সুস্থ নড়াচড়া বজায় রাখতে মায়ের করণীয়। সুষম খাবার খাওয়া, যেমন প্রোটিন, সবজি, ফল, দুধ। পর্যাপ্ত পানি পান করা, নিয়মিত হালকা ব্যায়াম ও হাঁটাহাঁটি। মানসিক চাপ এড়ানো, নিয়মিত প্রেগনেন্সি চেক আপ। মায়ের জন্য শিশুর প্রতিটি নড়াচড়াই অনেক বেশি আনন্দের, তাই যদি নড়াচড়া কম মনে হয় অবহেলা করবেন না, প্রয়োজনে দ্রুত ডাক্তারের কাছে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।